কিরে, ঈদের আগের দিন বন্ধু মন খারাপ করে বসে রয়েছে, কারণটা কি? এ বন্ধু, কি অবস্থা?
এই তো আছি রে বন্ধু, আলহামদুলিল্লাহ।
তুমি এই ঈদের আগে এখানে মন খারাপ করে বসে রয়েছো, বুঝলাম না কি হয়েছে তোমার?
আর কি করুম, কি আর বলুম বন্ধু, চাকরি বাকরিও চলে গেছে, ঈদের দিন সামনে ঈদ, বাচ্চা কাচ্চা নিয়ে না পারতাছি কিছু বাজার সদাই করবা, না পারতাছি বাচ্চা কাচ্চার কিছু দিবার, কি আর করুম বলো, এখানে পরিস্থিতি খারাপ।
হ্যাঁ বন্ধু, এটা যে দেশের যে পরিস্থিতি, জিনিসপত্রের যে দাম ওই অনুযায়ী, আর তার মধ্যে তোমার চাকরি বাকরি চলে গেছে, অবস্থা খারাপই। তো বন্ধুই করো তাহলে, তুমি ঈদের ভিতরে আমার বাড়ি যাইও, আর তুমি বন্ধু এখানে থাকো, আমি একটু আসতেছি। আসলে বন্ধুটা বিপদে পড়ছে, দেখি একটা কাজ করি, একটু বাড়িতে ফোন দিই, যেহেতু আমি একটু তাড়াতাড়ি চলে আসছি। হ্যালো, কই তুমি? ও একটা কাজ করো, এই যে একটু বাড়ি থেকে কিছু টাকা নিয়ে একটু এগিয়ে আসো তো। না একটু দরকার আছে, আমি তোমারে বলতেছি, আগে তুমি কিছু টাকা নিয়ে আসো, তারপর আমি বলতেছি। আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি এসো। আচ্ছা বন্ধু, তুমি তো এখন ওইদিকে আসো, একটু আসো, তোমার সাথে কথা আছে। বন্ধু তুমি কিছু মনে করো না, ঠিক আছে? এই যেহেতু তোমার অবস্থা এখন খুবই খারাপ, তো তুমি একটা কাজ করো, এখানে কিছু টাকা আছে, তুমি এখনই নিয়ে যাবে, বাজারে যাবে, বাজারে যাইয়া তারপরে কিছু মুরগি, তারপর যা তোমার কিনা দরকার তোমার এখানে হয়ে যাইবো, তুমি এগুলা আইনা তারপরে বাড়িতে যাইবা, তার আগে তুমি যাইও না, ঠিক আছে বন্ধু? তাইলে আচ্ছা যাক, সমস্যা নাই,
অনেক ধন্যবাদ বন্ধু, এই অসময়ে সাহায্য করলাম আমারে, এইটা কোনোদিন আমি তোমার ঋণটা বলতে পারব না।
যাক সমস্যা নাই, ঠিক আছে, মানুষ বন্ধুর জন্যই বন্ধু আর মানুষের জন্যই মানুষ, ঠিক আছে? তাইলে তুমি যাও।
আচ্ছা বন্ধু, তাহলে বেড়াই ঈদের মধ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার সাথে দেখা হইব। এই বন্ধু শোনো শোনো শোনো, ওই তোমার তো বাড়িতে একটা বাবু আছে, তাইলে এক কাজ করো, ওই বাবুর জন্যে তাইলে কিছু কেনাকাটা কইরা একসাথে নিয়ে এসো বাচ্চাটার জন্য।
আচ্ছা বন্ধু, অনেক বড় একটা উপকার করলাম, সারাদিন সারা জীবন মনে থাকবো বন্ধু উপকার।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধু।
আচ্ছা,
আসলে ভিডিওটা কেমন হয়েছে জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হইলো যে আমাদের আশেপাশে অনেক হতদরিদ্র লোক থাকে, আর যাদের মানে টাকা পয়সা থাকে অনেক, তো আমরা আসলে চাইবো যে আমার বাড়ির আশেপাশে যদি এরকম হতদরিদ্র কেউ থাকে তাদেরকে একটু খোঁজ খবর নেওয়া, আর তাদের যদি কিছু লাগে আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের কিছু দিয়ে দিবেন। Thank you.
আর আপনারা সবসময় গরিবের পাশে দাঁড়াবেন, যার যতটুকু সামর্থ্য আছে আপনারা সাহায্য করবেন।